গুড মর্নিং, মর্নিং লাইফে সবাইকে welcome. সকালটা একটু দেরি করেই শুরু হয় আমার, এগুলো কেচে দেবো, তুলতে হবে না পরে। সকালবেলা যেন কাজের শেষ নেই, সব কাজ সুন্দর করে আমার জন্য সাজিয়ে রাখে এরা। আমি হচ্ছে বাড়ির ঝি। হ্যাঁ
বাল নিয়ে যাবে।
কেন হয়নি এখনো? হ্যাঁ দোকান খুলেছে, কি দরকার যাওয়ার? এই ডাক্তার, এই কিন্তু যাবো কিন্তু দরকার। হ্যাঁ সবাইকে জানাই good morning, good morning, good morning, very good morning. সবাই কেমন আছো বন্ধুরা? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার আটাত্তর আটাত্তর হাজার ফ্যামিলিকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার আটাত্তর হাজার পরিবারের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রতিনিয়ত তোমাদের সাথে থাকার প্রস্তুতি নিচ্ছি এখন নতুন করে। দিনে দুবার করে লাইফে আসবো, সকালে একবার আসবো আর দুপুরের দিকে আসবো। সকালে আসলাম, আজকে সকালে আসলাম, আজকে দুপুরে আসা হবে না, মেয়েদের টাইমে আসবো। কিন্তু যখনই আসবো তোমাদের বলে দেবো যে আমি লাইভে আসছি।
এগুলোকে বলে সংসার, এগুলোকে বলে সংসার। সংসারের কাজ, বিছানা তুললাম, বিছানা ক্লিন করলাম, করে এই জামা প্যান্টগুলো ভাঁজ করলাম। ভাঁজ করার পর টুপি, এই যে জ্যাকেট, এই যে টুপি, এই যে আমার সোয়েটার। এখন কি এত ভারী সোয়েটার লাগে? হ্যাঁ, পরবো আজকে সোয়েটারটা। সোয়েটার প্যান্ট আজকে না পরে পরে আজকে কিছু কাচবো না, ভালো লাগছে না কাচতে, কাচতে ইচ্ছে করছে না আজকে। ক্লিন পুজো দেবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, নোংরা হয়ে গেছে, এটা বাইরে রাখতে হবে। আমার প্যান্ট। প্লিজ সবাই একটু জয়েন হয়ে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে ট্যাপ ট্যাপ করো স্ক্রিনের উপরে। চলো তোমাদের দেখিয়ে দিই, কালকে মান্ত্রা থেকে আমার ছেলে জুতো এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি জুতোটা। প্যাকেজিংটা খুব সুন্দর, এই যে বাক্সটা খুব সুন্দর জুতোটা, পেছনে এটা খুব সুন্দর। একটা না দুটো জুতো, দুই ছেলের দুটো। এটা যে ছোট ছেলে, এটা বড় ছেলের। কীরকম হয়েছে বলো অবশ্যই। জিনিসটা কত কি তোমাদের বলছি, তারপর দেখো। একটা ছ হাজার টাকা চেয়েছে মানে মাঞ্জাতে, সেটা অফারে ওটা নিয়েছে তোমার সাড়ে আটশো টাকা। আর ছোটো ছেলের জুতোটা বারোশো টাকা চেয়েছিল, আমি পাঁচশো টাকা দিয়েছি আমাদের চাকদা থেকে। ঠিক আছে, তোমাদের মিথ্যে কথা বলে লাভ নেই, খুব একটা দামি জুতো নয়।
আমি টোটাল মিশো থেকে কিনতেই ভালোবাসি, তাই বেশিরভাগ প্রোডাক্ট আমার মিশোরই। চলো এক মিনিট, আমি আসছি। যেগুলো যাচ্ছে পুরো কাচার জন্য, এগুলো পুরো কাচবো, কাচতে হবে। সকাল হতে না হতে কাচা ধোয়া, সকাল হতে না হতেই কাচিং, এটা কাচতে হবে। এই সব দিকে চমকাটা নোংরা করে ফেলেছে আমার ছেলে পরে নাকি। তারপর কাচবো না, তারপর করতে পারে। এটাতে কাচবো। পায়খানা হয়েছে?
ইয়েস।
গান করছে আমার ছেলে, আমার ছেলে গান করছে, পাগল ছেলে একটা। এটা হচ্ছে তোমার চার্জারের তারটা, ঠিক আছে।
বাবা, একটা রাজত্ব রাজকন্যা পেয়ে গেছি।
কোথায়
হ্যাঁ, বয়স পুরে ওর স্বামী মারা গেছে।
বল? তোকে বিয়ে করবি?
হ্যাঁ,
তোকে বিয়ে করতে চাই?
করলে পরে বাবা লটারি খুলে যাবে। মায়েরাও দেখতে খুব সুন্দর, মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, চল্লিশ বছর বয়স, স্বামী মরে গেছে, এখন থাকতে পারতেছে।
করবি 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 কি সেটাকে বল। কর, তোকে অফার দিছে কি সেটাকে বল।
অফার দিলেই উঠে যাবে, অফার দিলেই উঠে যাবে।
হ্যাঁ ঘুম
হ্যাঁ, কিন্তু এই যে টিভিতে চিন্তাই তো বড় চিন্তা।
বড় চিন্তা মানে এইটারে এইটারে দেওয়া, ওটারে আর দেওয়া, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই।
দেখতে কত সুন্দর রে ভগবান। ওই চল্লিশ বছর বয়স থেকে দেখলে কেউ
এই তোর বৌদি চল্লিশ বছর, তোর বৌদিরে কয়জন বোঝে? তোর বৌদি চল্লিশ বছর বয়স হয়ে গেছে।
দেখলে ভাবে বড় পঁচিশ থেকে ছাব্বিশ,
কোনোদিন না। আমরা যখন বাড়িতে করে আমাদের চল্লিশ বছর হয়ে গেছে কে বোঝা যায়? তোর বউরাই বোঝা যাবে।
দেখলে বড় পঁচিশ ছাব্বিশ।
আজকালকার মহিলাদের চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার বোঝা মুশকিল।
আমি তো এই খাইটা বানাইছি তাই আমার তেতাল্লিশ বছর বয়স, তার জন্য আমি বিশ্বাস করে
তাই তো বলছি কি বিষে যাবে?
আমাদের তেতাল্লিশ বছর হচ্ছে বয়স, বিশ্বাস করে।
বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো,
হ্যাঁ,
বলছি বিয়ে খাবো, বিয়ে দেবো, ফোন কর, তোমার আসতে হবে না, তুমি থাকো, আমি আমার জন্য মেয়ে খুঁজছে নিচ্ছি।
শিক্ষিত মেয়ে, বুঝতে পারছো বাবা?
তোর কি ইচ্ছা করছে? তোরা আগেই কইছিলাম অল্প বয়সে পাকিস না, তোর এইটাই বিয়ের বয়স ছিল, এখন বিয়ে করলে আমি শান্তি পাইতাম। বিয়ে করলি কেন আগে আগে?
আমি বাড়ি ঘর বানাইতে গেছি, কি সুন্দর ছেলে একটা, ছেলেটা একদম পুরো নন্দর বয়সে,
না রে, আমার নন্দও ভালো, সর, আমার নন্দও ভালো।
এই জায়গাকে তালাক দে।
এটা এটা বিদায় কর, তারপর তারপর আর তুই যারে খুশি আন।
ছেলেটা বলা এক নর্মাল, এক নর্মাল না, সাদা সিধা ছেলে, পড়াশোনা করতেছে।
তুই আনতে যাবি না, মোটা কথা, শান্তিতে বেশি ভালো লাগতেছে না, তুই ওরা আনতে যাবি না। আগে আগে ওর আধার কার্ড ঠিক করবি, আর বার্থ সার্টিফিকেট বার করবি মেয়ে, তারপর ওরা আনতে যাবি। ওইটা পাগলটা আনবি না বাড়িতে।
তোর বৌদিও, আমি যদি কই ও নিজের বৌদি বলবে চলুন আগে করো, আগে করো, সংসার বাঁধবে। ওর বৌদি আমার আগে করে আগে করো। যখন আমার যদি কয় দূর বার এক জায়গায় ঘুরে ঘুরে বেড়াই, একটা মাগি ছিল বিয়ে করতে তোমাকে নিয়ে চলা যায়।
এটা হচ্ছে আমার গোড়ার টফি, এটা হচ্ছে আমার গোড়ার টফি। এই দেখ কত বড় টফি, দেখেছিস আমার গোড়ার কত বড় টফি? ময় সোনার টফি, আমার সোনার টফি এটা। আমার সোনা প্রথমবার টফি এনেছে। Yes yes my son toffee, কি সুন্দর টফিটা, লাগবে টফি। ও সুন্দর না টফিটা? নে চলে আয়, চলে আয়। এসছিস?
না, আসলে
আসতে পারিস নি? কি করবো?
কি জোরে হাওয়াটা পাচ্ছে।
বাবা যাবে না তাহলে?
না,
বাবার লাগে কিন্তু পৌঁছে আমি যাবো না, তোর লাগে যাবো।
এক ঘাট এক ঘাড় হাওয়া হেগে দিচ্ছি।
হ্যাঁ না বলছি কি বাবার লাগে যাবো না, আমি তোর লাগে যাবো। তুই যাবি তো?
আমরা তিনজন যাবো তাহলে, আমরা তিনজন যাবো তাহলে।
হ্যাঁ আমি তো আমার অন্য বিষয় হতে যাবো।
হ্যাঁ যাবা।
এবার ব্যাগে করে লাইভ করা যায় না? ব্যাগে করে লাইভই তো ভালো বল।
এই চুলটা না এবার ছোট কাটা হয়ে গেছে।
This is my son, এটা আমার ছেলে আর এটা ছেলের মা। কেমন লাগলো আমার ছেলেকে?
এখন আর আমার আর কোনো সোয়েটার লাগবে না।
কাউরি লাগবে না সেটা আর পাতলার জন্য। দেবো না তো কাকা বিয়ে করবে, কাকা বিয়ে করবে। এ মোনা, তুই কি বলিস, তোর মতামত? তো কাকার মন কেমন কেমন করে ও বৌদি গো, আমার মন কেমন কেমন করে।
কি সেক্সি লাগছে এবার।
ধীরে কর, ওই যে বলতো যে আমার মন কেমন কেমন করে। ওর বউ কাছে ও নিজে গিয়ে আবার ইয়াং ইয়াং জেনারেশন। টাটা বন্ধুরা, টাটা ফ্রেন্ড, আমি এখন কাজ করব, পরে কথা হবে আবার বারোটায়, ঠিক আছে? টাটা।